যা প্রত্যাশিত ছিল তাই হলো। বুধবার আনুষ্ঠানিকভাবে বিসিবি পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন খালেদ মাহমুদ সুজন। তার পদত্যাগের ফলে খালি হয়ে গেল বিসিবির গেম ডেভেলপমেন্ট প্রধানের পদও, কেননা এই দায়িত্বে ছিলেন সুজন। পাঁচই অগাস্ট বিগত সরকারের পতনের পরই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধিকাংশ বোর্ড পরিচালক গা ঢাকা দিয়েছিলেন। যে কজন পরিচালক ছিলেন জনসম্মুখে তাদেরই একজন ছিলেন সুজন। এমনকি নতুন সরকার দায়িত্ব নেয়ার পর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে যে কজন বিসিবি পরিচালক দেখা করতে গেছিলেন তাদেরও একজন ছিলেন সুজন। কিন্তু তখন থেকেই শোনা গেছে, যেহেতু সুজন বিসিবি কর্তার সাথে সাথে একজন কোচও, তাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের দোহাই দিয়ে সুজনকে পরিচালকের পদ থেকে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। অবশেষে এগারো সেপ্টেম্বর বুধবার পদত্যাগ করেছেন এই পরিচালক।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশ দলকে মোট চব্বিশ ম্যাচে নেতৃত্ব দিয়েছেন সুজন। খেলা ছাড়ার পর কোচিংয়েই মনোনিবেশ করেছিলেন সাবেক এই অলরাউন্ডার। বারংবার বলেছেনও কোচিংই তার প্রথম প্রায়োরিটি এবং কোচিং আর বিসিবি পরিচালকের মধ্যে যে কোনো একটা বেছে নিতে হলে তিনি কোচিংকেই বেছে নেবেন। যদিও নাজমুল হাসান পাপনের আমলে সুজনের এই দ্বৈত পরিচয় নিয়ে তেমন কোনো সমস্যা দেখা যায়নি, কিন্তু পরিস্থিতির পরিবর্তনে ঠিকই পরিচালক পদটা ছাড়তে হলো সুজনকে। অবশ্য বিসিবি পরিচালক হিসেবে যে ব্যর্থ ছিলেন সুজন তেমনটা নয় মোটেই, বরং বিসিবির যে কজন পরিচালক সফল তাদের কাজে, তাদের মধ্যে অন্যতম ছিলেন খালেদ মাহমুদ। বিসিবির গেম ডেভেলপমেন্ট ইউনিটের দায়িত্বে মূলত থাকে বয়সভিত্তিক ক্রিকেট। সুজন যেহেতু এই ডিপার্টমেন্টে ছিলেন, তাই দু হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতার কৃতিত্ব যাবে তার কাছেও। এমনকি দু হাজার বাইশ সালে যুবদল ব্যর্থ হলেও দু হাজার চব্বিশে ঠিকই সুজনের অধীনে থাকা যুবারা বাংলাদেশকে বানিয়েছিল এশিয়ার চ্যাম্পিয়ন। নিজের দায়িত্বের প্রতি দারুণ প্যাশনেট সুজনের সফলতার ছবি হিসেবে ধরে নেওয়া যেতে পারে বাংলাদেশের যুবাদের বিশ্বকাপ জয়ের পর ডাগআউটে দাঁড়িয়ে সুজনের কান্নার চিত্র। শুধু বয়সভিত্তিক ক্রিকেট কিংবা ক্রিকেটার নয়, বাংলাদেশের সব পর্যায়ের ক্রিকেটারদের সাথেই সুজনের আত্মার সম্পর্ক আছে। বেশ কয়েকবার বাংলাদেশ জাতীয় দলের টিম ডিরেক্টরের দায়িত্বও পালন করেছেন সাবেক এই অধিনায়ক। তাসকিন আহমেদ থেকে শুরু করে তানজিম হাসান সাকিব, তাওহিদ হৃদয়, লিটন দাস কিংবা নাজমুল হোসেন শান্ত সবার আস্থার জায়গা হয়েছিলেন সুজন। বিভিন্ন সময়ে বিসিবির অন্যান্য ডিরেক্টরদের বিপক্ষে নানা কথা শোনা গেলেও সুজনের বিপক্ষে ক্রিকেটারদের কখনো কোনো অভিযোগ ছিল বলে শোনা যায়নি। বিসিবি পরিচালক হিসেবে খালেদ মাহমুদ সুজনের সময়কাল শেষ হলেও নিশ্চিতভাবেই কোচ হিসেবে বহাল তবিয়তেই থাকবেন তিনি। বরাবরের মতোই ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর ডাগআউটে হয়তো দেখা যাবে সুজনকে। বিপিএলেও নিয়মিত কোচিং করান তিনি। এছাড়াও রাজশাহীর বাংলা ট্র্যাক ক্রিকেট একাডেমির কোচ সুজন তৃণমূল থেকে ক্রিকেটার তুলে আনার ধারা বজায় রাখবেন বলেই প্রত্যাশা। তেমনটা না হলে অবশ্য কোচ হিসেবে সুজনের ব্যর্থতা পরিলক্ষিত হবে, দেশের ক্রিকেটও তখন লোকসানের মুখে পড়বে। Faisal Habib, Cricfrenzy.